আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি সৌদি আরবের পুরো তথ্যটাই আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে জানাবো। তো সৌদি আরবের তথ্য আমি আগের ভিডিওতে বলেছিলাম ভিসা বন্ধ হয়ে গেছে, কি কি ভিসা বন্ধ হয়েছে সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। ওদের নিয়ে অবশ্যই ফ্লো দিয়ে সাথে থাকবেন এবং যারা চ্যানেলটা আমার youtube channel সাবস্ক্রাইব করে নিয়েছো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ভিডিও পোস্ট করার সাথে সাথে যেন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। তো বন্ধুরা, আমি মূল কথাতেই চলে আসি, আপনাদের টাইম ওয়েস্ট না করে আমি কাজের কথাই বলি, বেশি বকবক না করে ভিডিওটা লং না করে জলদি করেই চেষ্টা করব শেষ করার জন্য। তো মূলত কোন কোন ভিসা বন্ধ হয়েছে আমি প্রথমে বলেছিলাম প্রথম ভিডিওতে হয়তো ওয়ার্কার ভিসা বন্ধ হয়েছে, না ওয়ার্কারের ভিসা বন্ধ হয়নি, ওয়ার্কার ভিসা চালু আছে, এটা বন্ধ হবে না, হয়তোবা এটা চালু থাকবেই সবসময়, unlimited বর্তমান খোলা আছে ওয়ার্কার ভিসা, ঠিক আছে। তো বন্ধ হয়েছে উমরা ভিসা এক নাম্বার, বন্ধ হয়েছে উমরার ভিসা। দ্বিতীয় নাম্বার হচ্ছে বন্ধ হয়েছে জিয়ারাতের ভিসা, দ্বিতীয় নাম্বার বন্ধ হয়েছে জিয়ারাতের ভিসা। তৃতীয় নাম্বার বন্ধ হয়েছে ট্যুরিস্ট ভিসা, তৃতীয় নাম্বার বন্ধ হয়েছে ট্যুরিস্ট ভিসা। তারপর আরেকটা ভিসা কি যেন নাম, ওইটাও বন্ধ হয়েছে। বর্তমান এই মাসের তেরো তারিখ থেকে বন্ধ হয়ে যাচ্ছে। আর যারা উমরাতে আছে বর্তমান সৌদি আরবে, তাদেরকে যাওয়ার জন্য একটা আলটিমেটলি একটা টাইম দিয়েছে এই মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। তো অতএব এই মাসের উনত্রিশ তারিখের মধ্যে যারা সৌদি আরবে উমরার বিষয়ে আসছেন, যারা এখন পর্যন্ত যাননি, তাদেরকে টাইম দিয়েছে উনত্রিশ তারিখের মধ্যে বাংলাদেশে রিটার্ন চলে যাওয়ার জন্য। শুধু বাংলাদেশের লোকের জন্য কিন্তু এই আলটিমেটামটা দেয়নি, দিয়েছে বিভিন্ন দেশের জন্যই। কিন্তু হজ যাত্রীরা যখন আসবে তখন কিন্তু সৌদি আরবে অ্যাভেলেবেল জ্যাম থাকবে বা একটা সেফটি দিয়ে রাখে। তো তাদের জন্য যারা উমরাতে আসছেন তাদেরকে একটা টাইম দিয়েছে এই মাসের এপ্রিলের উনত্রিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো বন্ধুরা, আমি যে তথ্যটা আপনাদেরকে দিয়েছি এটাই ফাইনাল তথ্য, এটাই বাস্তব। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সব বিষয় বন্ধ করেছে না, তবে না, ওয়ার্কারের ভিসা বন্ধ করেনি। যারা ওয়ার্কারের ভিসা আসবেন বা আসতেছেন বা ভিসা লাগাচ্ছেন বা লাগাবেন বা ভিসা নিচ্ছেন, নাথিং, সমস্যা নেই, আপনারা নিতে পারেন, আপনারা আসতে পারবেন যে কোনো টাইমে। আপনাদের জন্য কোনো বন্ধ, কোনো ডিক্লার দেয়নি যে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, ভিসা বন্ধ হয়ে যাবে বা ওয়ার্কার আসতে পারবে না বা ওয়ার্কিং করতে পারবে না, এরকম কোনো কথা বলে নাই। তো অতএব আপনারা আসতে পারেন, ভিসা নিতে পারেন।
ঠিক আছে? তো আরেকটা কথা হচ্ছে, সৌদি আরবের মধ্যে কিন্তু বর্তমান হজের সময় কিন্তু অনেক চাপ সৃষ্টি থাকবে, চেক এটা সেটা ইত্যাদি ইত্যাদি। আর যারা হয়তো বা উমরাতে আছেন হয়তো এই মাসের পরে আর উমরাতে যেতেও পারবে না, কারণ কিছুদিনের মধ্যে কিছুদিনের মধ্যে কিন্তু মক্কা ঢোকাটাই প্রবলেম হয়ে যাবে। যারা মক্কার এরিয়াতে থাকে শুধু একমাত্র তারাই কিন্তু মক্কাতে ঢুকতে পারবে, আর আউটসাইডের লোক বা হজ যাত্রীর লোক ছাড়া অন্য কোনো লোক ঢুকতে দেবে না। ওইখানে যারা ওয়ার্কিংয়ে আছে, যারা যাদের ওদের নিজেদের বাড়িঘর আছে শুধু তারা। তারপরেও হয়তো তাদেরকে চেক করবে বা কোনো কিছু একটা অবশ্যই দেওয়া থাকবে যে এটা তাদের পরিচিত পরিচয়পত্র, তো এরকম কিছু একটা হয়তো থাকতে পারে। তবে হজের সময় কিন্তু অনেক সমস্যা, তবে আলহামদুলিল্লাহ খুব শান্তি শৃঙ্খলা বজায় কিন্তু হজ চলে। তবে খুব শান্তভাবেই হজ যাত্রীদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়ে রাখে সৌদি সরকার। সৌদি সরকার হজ যাত্রীদের জন্য বেটার সুযোগ সুবিধা দিয়ে রাখে। তবে যারা হজ যাত্রীতে আসবেন বা আসতেছেন ইনশাআল্লাহ দোয়া করি আপনারা আপনাদের জন্য ভালোভাবে সুস্থভাবে আপনারা হজ পালন করতে পারেন। মন থেকে দোয়া, মন থেকে দোয়া করি যেন আপনারা ভালোভাবে সুস্থভাবে হজ করতে পারেন। তবে ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করবেন, ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন, যাদের উপর ইসরায়েলরা অত্যাচার করতেছে, ফিলিস্তিনিদেরকে ধ্বংস করে দিয়েছে, তাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে। হজ করবেন ইনশাআল্লাহ, ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন। পৃথিবীর যত মুসলিম আছে সবার হেদায়েতের জন্য দোয়া করবেন। অনেকে আছে ভালো, অনেকে আছে খারাপ। যারা ভালো আছে আলহামদুলিল্লাহ, যারা খারাপ আছে তাদের হেদায়েতের জন্য করে আল্লাহ পাক সেটাই দোয়া করবেন। আর আমি আবারও লাস্ট বলে দিচ্ছি, আমি যে কথাটা বলেছিলাম যে ওয়ার্কার বিষয় বন্ধ হয়ে যেতে পারে, আমি বলেছিলাম যে আমি পরবর্তী ভিডিওতে বলবো, তাই এই ভিডিওতে কিন্তু আমি বলে দিচ্ছি ওয়ার্কারের বিষয় বন্ধ হয়নি এবং হবে না, আপনাদের কোনো টেনশন নেই, ঠিক আছে? কিন্তু আসলে মূলত না, তারপরও কিন্তু বলেছিলাম যে একটা টাইম দিয়েছে, আমি পুরো তথ্য জেনে আপনাদের মাঝে আমি ভিডিওটা করব, তাই আজকে এই ভিডিওটা করলাম। ওয়ার্কারের বিষয় চালু আছে, আপনারা আসতে পারেন যে কোনো টাইমে। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট আবারও কিছু ভালো কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের মাঝে। Thank you so much, আল্লাহ হাফেজ।